এজিএস পদে নির্বাচন করার কারণ হচ্ছে আমার উপরে যেহেতু ভিপিজিএচ দুজনে আছে, তাদেরকে শিক্ষার্থীদের অধিকারের বিষয়ে ওয়াকিবহাল করার জন্য, তারা যদি পদচ্যুত হয়, তারা যদি বিচ্যুত হয়, শিক্ষার্থীদের অধিকারের বিপরীতে কাজ করে, তাদেরকে যাতে নিয়ন্ত্রণ করতে পারে, তাদেরকে যাতে শিক্ষার্থীদের অধিকারের বিষয়ে সচেতন করতে পারে, এই জন্য আমি এই পদে নির্বাচন করছি।
আপনি রাজনৈতিকের বাইরে গিয়ে কেন নির্বাচন করছেন?
রাজনীতির বাইরে গিয়ে নির্বাচন করার কারণ হচ্ছে আমি বিগত সময়ে যে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, সেই সময়ও আমি ছাত্রদের, সাধারণ শিক্ষার্থীদের পারপাস সার্ভ করে সাধারণ শিক্ষার্থীদের জন্য আমি অধিকারের জন্য কাজ করেছি। সাধারণ শিক্ষার্থীরা যেহেতু চাচ্ছে আমি নির্বাচন অংশগ্রহণ করি, তাদের পক্ষে হয়ে যাতে আমি তাদের অধিকারের যাতে লড়াই সংগ্রাম করতে পারি, এই জন্য আমি নির্বাচন করছি রাজনীতির বাইরে গিয়ে। আমার অন্যতম ইশতেহার হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মৌলিক সমস্যা হচ্ছে যাতায়াত সমস্যা। সে যাতায়াত সমস্যা আবার কিন্তু আভ্যন্তরীণ এবং বাইরে। আমি নির্বাচিত হলে চট্টগ্রাম শহর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ফ্রিতে বাস সার্ভিস চালু করব এবং পাবলিক বাস যথেষ্ট যথাযথ যাতে পাবলিক পাবলিক বাসগুলো আমাদেরকে আমাদেরকে সহযোগিতা করে। আপনি জানেন যে আমাদের যে রুটটা, এই রুট পারমিশন পেয়েছে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। আমি নির্বাচিত হলে পাবলিক প্রাইভেট সমন্বয় করে চট্টগ্রাম শহর থেকে আমি বাস সার্ভিস চালু করব এবং যে নন পাবলিক বাস আছে সেগুলো যাতে ন্যায্য মূল্যে ন্যায্য ভাড়ায় শিক্ষার্থীদের সার্ভিস দেয় সেই বিষয়টা আমি নিশ্চিত করব। এবং আভ্যন্তরীণ যে রিক্সা, সিএনজি নতুন করে গড়ে ওঠা ইকার সিন্ডিকেটকে আমি ভেঙে দিয়ে অবশ্যই অবশ্যই প্রশাসনের সাথে সমন্বয় করে ফ্রিতে অথবা স্বল্প ভাড়ায় চক্রাকারে বাস চালু করব। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের আবাসন সমস্যা, সে আবাসন সমস্যার সমাধানের জন্য আমি স্থায়ী অস্থায়ী দুটি পদ্ধতি অবলম্বন করব। অস্থায়ী হিসাবে আমি প্রশাসনের সাথে যৌক্তিক প্রশাসনের কাছে যৌক্তিক দাবি তুলে ধরে আবাসনের বিষয়ে আমি অস্থায়ী ডরমিটরি নির্মাণ নির্মাণ করে যাতে শিক্ষার্থীরা স্বল্প সময়ে থাকতে পারে এই ব্যবস্থা করব। অস্থায়ী হিসাবে প্রতি বছর দুটি হল নির্মাণের জন্য আমি প্রশাসনের কাছে যৌক্তিক দাবি তুলে ধরব। ধন্যবাদ।